Good morning and welcome back to my channel Jaya's world. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও আছি। আমি একদম বিধ্বস্ত এই মুহূর্তে অন্তত পক্ষে, কারণ আমি গেছিলাম ঠাকুরের বাসন মাজতে, কালকে মেজে রাখিনি। অ্যাকচুয়ালি সকালবেলা কালকে পুজো দেওয়ার পরেই ভেবেছিলাম মেজে রাখবো, কিন্তু এত রোদ ছাদের ওপরে আর যাইনি মাজতে। ছাদ ছাড়া তো আমার এখন, হ্যাঁ ঠাকুর ঘরের সামনেও মাজা যায়। অ্যাকচুয়ালি কী বলো তো, ঠাকুরের যে বাসন মাজার সাবানটা ওটা ছিল ওপরে, তাই জন্য আমি আর যাইনি। তো সন্ধেবেলাও ভাবলাম মাজবো, এই ভাবতে ভাবতে কিন্তু আজ সকাল হয়ে গেল, আর মাজা হলো না। তো আর কি করা যাবে, তো ঠাকুরের বাসন মাজতে গেলাম। তারপরে দেখলাম যে গাছেরাও বলছে আমাকে জল দেবে না, তারপরে ওদেরকেও জল দিলাম। ঠাকুরের বালতিটা একটু ছোট, যেই বালতিতে আমি জল দিই ওই বালতি থেকে ছোট, তেরো বালতি আমি জল দিয়ে এলাম। বালতি করে দিতে খুবই প্রবলেম হয়, তবে অতটা আমি কিন্তু জল দিই না। কিন্তু আজকে ভাবলাম যে পুরো যে টব বলো আর বালতি বলো ওইগুলো কানায় কানায় পুরো ভর্তি করে জল দিই, তাহলে ওরা অনেকক্ষণ জলটা থাকবে। সেই বিকেলবেলা আবার দেবো। আমি তো দুপুরের দিকেও গিয়ে দেখি যে ওদের মানে মাটিগুলো শুকিয়ে গেছে কিনা। যে কি বলতো, মাটিতে মানে এক টব ছাড়া একদম নিচে মাটিতে যদি ফুল গাছে লাগাই তাহলে কিন্তু অত প্রবলেম হয় না। নিচের গাছগুলোতে আমি জল কতদিন যে দিই না কোনো ঠিক ঠিকানা নেই, তাও কিন্তু ওরা ঝুলে পড়ে না, মাটির একটা রস আছে তো। কিন্তু টব তো সীমিত মাটি থাকে সে, তাই জন্য কিন্তু ওটা বুঝতেই পারছো শুষে নেয়, আবার পড়ে যায়, ড্রেন করা থাকে। তো এক কথা থেকে আরেক কথায় চলে গেলাম। আর বাবু স্কুলে চলে গেছে, আমি এখন খাটে বসে আছি। তোমরা কিন্তু ভেবো না যে আমি এখন ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে ঠিক প্রত্যেক দিনের মতো পাঁচটা বাজতে দশ মিনিট বাকি থাকতে কিন্তু ঘুম ভেঙে গেছে। এত সকালবেলা আমার না উঠলেও চলে, সাড়ে পাঁচটায় উঠলেও আমি বাবুকে ঠিকঠাকভাবে কিন্তু রেডি করাতে পারি। কিন্তু ওই যে একটা কি বলবো টেনশান কাজ করে, বাবুর টিফিন দিতে পারবো তো, ওকে আমি একটু রান্না করে খাইয়ে দিতে পারবো তো, কারণ সেই চারটের সময় বাবু আসবে বাড়িতে, ওকে যে টিফিনটা দেবো সেই টিফিনে ওর পেটটা ভরা থাকবে তো, মানে এই সব চিন্তা ভাবনা করতে করতে আমার ঘুম ভেঙে যায়। অ্যাকচুয়ালি কি তোমরা তো জানোই ও আমার সাথে থাকতো এতদিন, আর এখন এক সপ্তাহ ধরে আমার থেকে দূরে দূরে অনেকক্ষণ সময়ের জন্য থাকে, ওই জন্যই আমার এতটা টেনশন। তার মধ্যে কালকে আবার ওর শরীরটা এতটাই খারাপ ছিল, স্কুলে গেছে, স্কুলে যে প্লেগ্রাউন্ডটা আছে ওখান ওখানে ওরা অনেকক্ষণ খেলাধুলো করেছে। স্কুলটা কিন্তু খুব ভালো, শুধুমাত্র পড়াশোনা করায় তা না, ওদেরকে মুভি টাইম দেয়, তারপরে লাইব্রেরিতে নিয়েও গিয়েও ওদের মানে ওদের মাইন্ডটাকে চেঞ্জ করার জন্য একটু পর পর কিন্তু আলাদা আলাদা অ্যাক্টিভিটিগুলো ওরা করায়। এটা কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে। তারপরে খেলার জন্য অনেকটা টাইম দেয়। এইবার খেলার জন্য যেই টাইমটা দিয়েছে, ওকে আমি ফ্রিজ থেকেই জল দিই, আমি জানি তো ও গিয়ে খাবে না, আর খুব ঠান্ডা না, একটু মিলিয়ে জল দিই যাতে করে একটু নর্মাল জলটা থাকে।
আমার ছেলে করেছে কি, ওইখানে একটা জায়গা থেকে সব সময়ের জন্য ঠান্ডা জল বেরোয়। এবার ও বারবার করে ওই রোদের মধ্যে খেলছে আর ঠান্ডা জল নিয়ে নিয়ে খাচ্ছে। ওই খাওয়ার জন্য আমি দেখলাম যে বাস থেকে যখন নামে ও কেমন যেন একটুখানি মুষড়ে গেছে। আর ছেলে, আমার ছেলে দুরন্ত, ওর যদি মনটা একটুখানি খারাপ থাকে আমার মাথা কাজ করে না। আমি বলছি যে নিশ্চয়ই কিছু একটা হয়েছে, কী রে স্কুলে ঠিকঠাক করে পড়াশোনা হয়েছে তো, পড়াশোনা পেরেছো তো, তোমাকে কোনো পানিশমেন্ট দেয়নি তো? বলে আমি কোনো দিন কি পানিশমেন্ট পেয়েছি, মানে অনেক বড় বড় কথা। তো বলছে যে আমার নাকটা আটকে আসছে। তো নাক কেন আটকে আসছে? তা বাড়ির লোকেরা বলছে এসিতে ঘুমায় তাই জন্য মনে হয় এরম হচ্ছে। বলছে না, এসিতে তো প্রায় দেড় থেকে দু মাস প্রায় হতে গেল এসি আমাদের বাড়িতে চলছে, দু মাস না হলেও এক মাসের তো বেশি হবেই, দেড় মাস। তা তারপরে এটা এটার দ্বারা কিছু হয়নি। তারপরে সন্ধ্যেবেলা ও এই কথাটা বলল আর কি। আমি তো ভেবেই নিয়েছি যে আজকে স্কুলে যেতে পারবে না। এবার ওই স্কুলে দেওয়ার ফলে কী হয়েছে, ওর না দায়িত্ববোধটা বেড়েছে। আমাকে বলছে যে অ্যাবসেন্ট লেটার একটা লিখে দিও তাহলে, আমি আজকে যে যাব না। আমি বলছি দেবো লিখে, কিন্তু ওটা কি সাদা কোনো পেজে লিখতে হয় নাকি ড্রাই ডায়েরিতেই লিখতে হবে? ও বললো ডায়েরিতে লিখতে হবে। আমি বলছি ঠিক আছে তাহলে আমি লিখে দেবো। এবার কী ভেবে বলছে, বাবা অতটা তো আমার প্রবলেম নেই, তাহলে আমি স্কুলে যাই। আমি বলছি যাও তাহলে। তো যাই হোক, আমার আর আমার ছেলের কথা বলতে গেলে হয়তো মানে ব্লগে আর কিছু দেখাতেই পারবো না, তাই জন্য এখনকার মতো এই পর্যন্তই। তোমরা দেখতে থাকো আমি কী কী করতে থাকি, কেমন? তো টাটা।
যতই অনেক কাজকর্ম করে গিয়ে একটুখানি রেস্ট নিই না কেন, কিন্তু আরও কাজ তো পড়েই থাকে না, একটা সংসারে তো কাজের শেষ নেই। তাই জন্য ঘরটাকে গুছিয়ে আমি কিন্তু আবারও চলে এলাম রান্নার জায়গায়। ঘরটাকে তো এই এই জায়গাটাকে তো ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, বুঝতেই পারছো। ঝাড় দিচ্ছি, তার সামনে দিয়ে কতটা নোংরা আছে। তো এইভাবে করেই কিন্তু আমি সমস্ত কিছুটা করে নিচ্ছি। এই দেখো নোংরাগুলো সিঁড়িতেই ফেলে দিলাম। আর সচরাচর আমি সিঁড়িতে ফেলি না, এখানে একটা বালতি থাকে, বালতির মধ্যে করে নিয়ে যাই। সিঁড়িতে ফেললে পুরো সিঁড়িটা আবার নোংরা হয়, আবার মানে ডবল কষ্ট হয়ে যায়। যেহেতু পয়লা বৈশাখের দিন হালখাতা ছিল, তাই জন্য অনেক প্যাকেট এসছে বাড়িতে, যেহেতু আমাদের দোকান আছে আর হালখাতা তো হবেই, তাই জন্য নানা রকমের মিষ্টি লাড্ডু এ সমস্ত এসেছিলো, তারই প্যাকেটগুলো এখানে ফেলছি। তো দেখো আমার ছেলে কিন্তু সেই বিকেলবেলা এটা দেখাচ্ছি, কিন্তু আবার সকালের পর বিকেল আমার ছেলেকে দিয়ে চলে যাচ্ছে গাড়ি। এখন চারটে বাজে। এইবার আমরা যাব একটা জায়গায়, যেখানে যাব অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব সেই জায়গাটা।
অনেকক্ষণ পর রেডি হয়ে চলে এলাম। এখন যাব বাসন্তী ঠাকুর দেখতে। যদিও বাড়িতে বাবা রয়েছে, কিন্তু কিছু করার নেই, বাচ্চা কাচ্চা থাকলে না সেই তোমার অনিচ্ছা থাকলেও কিন্তু যেতে ইচ্ছা করে। যদিও আমার সব জায়গায় যেতে ইচ্ছা করে, কিন্তু এখন যাওয়া পসিবল হচ্ছে না। তো চলো যেতে যেতে দেখা হবে, চলো।
বাবু এই হাতা কাটা গেঞ্জিটা পরেই কিন্তু রওনা দিল। অ্যাকচুয়ালি কী বলো তো, ও না পরতে চায় না বেশি ভারী জিনিস, আর ও যেহেতু একটু হেলদি, বলতে নেই আমি মা, তাও আমি বললাম। তো যাই হোক, তাই জন্য না ও খুব ঘেমে যায়, ওই জন্য ও এই জামাটাই পরে নিল। আর দেখো আমরা কিন্তু যেইখানে যাব, আমাদের গন্তব্যস্থল বেড়াচাপা, ওখানে কিন্তু গিয়ে নেমে পড়েছি। আর ঠাম্মি গেছে, আমার শাশুড়ি মা যখনই যায় না কেন আমার জন্য, আমার ছেলের জন্য এটা ওটা কিনতেই থাকে। আর বাবুর জন্য দুটো প্যান্ট কিনে নিয়েছে এখান থেকে। এই প্যান্টগুলো ছাড়া আমার ছেলের অন্যান্য প্যান্টগুলো হতে চায় না। সেদিনকে গেঞ্জি প্যান্ট যেগুলো আছে ওইগুলো কিনে এনেছিলাম, কিন্তু ওইগুলো এতটাই টাইট বাড়িতেই পড়ে রইল, তো ওইগুলোকে আবার ফেরত দিতে যেতে হবে। দেখো লাইটিংগুলো একটু একটু কিন্তু তোমাদের সাথে আমি শেয়ারও করে দিচ্ছি। আর মা অন্নপূর্ণাকে দেখাবো না হয়, অন্নপূর্ণা না বাসন্তী, সবই এক, একই মা ভিন্ন নামে ভিন্ন ভিন্নভাবে আমাদের কাছে পূজিত হয়, তাই তো। দেখো আমার আর আমার ছেলের, আমার ছেলে খক খক করে কাশছে, একটু ওর ঠান্ডা লেগেছে। আর যে মুহূর্তে আমি এখন ভয়েস দিচ্ছি সেই মুহূর্তে আমারও গলা কিন্তু খুব ব্যথা, হয়তো তোমরা বুঝতে পারবে না, কারণ আমি একটু কষ্ট করেই ভয়েসটা ভালো করে দেওয়ার চেষ্টা করছি। তো যাই হোক, এখান থেকে ভাবলাম কটা ফুল নেব, ফুল তো আমার খুব প্রিয়, আর তোমরা তো জানোই, কিন্তু ফুল প্রিয়। আমি ভেবেছিলাম যে এখান থেকে বয়ে নিয়ে আবার ওখানটায় যাব, তাহলে ওখানেও নিশ্চয়ই অনেক দোকান দিয়েছে, ওখান থেকেই নেব। এই ভাবনা চিন্তা করতে করতে আমরা এগোলাম, কিন্তু ব্যর্থ হলাম, ওখানে কোনোই দোকান ছিল না। আর দেখেছো এই দোকানে কিন্তু কোনো মালিক ছিল না জানো। আর ওপরে কানেরগুলো ঝুলানো ছিল, আর ওখান থেকে না ফ্যান ঝুল, নিচ থেকে একটা ফ্যান এমনভাবে দিয়েছে ওপরে হাওয়াগুলো যাচ্ছিলো, টপ টপ করে সব কানেরগুলো নিচে পড়ছিল। আমার ছেলে বলে, মা মাম এখানে নিশ্চয়ই ভূত আছে। আমি বলছি ভূত না, হাওয়া এগুলো সব পড়ছে। আর আমার ছেলে গিয়ে বলছে কি এখন কি দুর্গা পুজো নাকি? ও তো জানে না, না বাচ্চা মানুষ।
শরৎকালে যেই পুজোটা হয় সেটা হচ্ছে অকাল বোধন, মানে অকালের পুজো, আর এটা হচ্ছে একদম ঠিক সময়কার পুজো। যেহেতু আমরা আশ্বিন কার্তিক মাসে দুর্গা পুজো ধরে নিয়েছি, মানে বাঙালির বড় উৎসব, তাই জন্য সেই অকালের পুজোটাকেই প্রাধান্য দেওয়া হয় বেশি। তো যাই হোক, এই প্রসঙ্গে বলতে গেলে অনেক কথা বলতে হবে, অত কথা আর বলছি না। দেখো মেলায় কিন্তু মানে বাসন্তী পুজো উপলক্ষে যে মেলাটা হয়েছিল সেখানে কিন্তু অনেক জিনিসপত্র এসেছিলো, ছোটোদের নাগরদোলনা থেকে শুরু করে বড়দের নাগরদোলনা সমস্ত কিছু এসেছিলো। না না ছোটোদের নাগরদোলনা না, ছোটোরা যে চড়ে সেই সমস্ত জিনিসগুলো, ঘোড়া, গাড়ি, তারপরে টয় ট্রেন, সমস্ত কিছু কিন্তু ওখানে ছিল। আর এই যে যাচ্ছে এরা দুজনে, আমার ছেলে তো সেই প্যান্ট কিনতে গিয়ে খুব বিরক্ত হয়ে গেছে, বলছে তোমরা কি ঠাকুর দেখতে যাবে আদতেও? যদি চাও তো চলো, না হলে অটো ধরে বাড়ি চলো। আসলে অত যেই উদ্দেশ্যে গেছি সেই উদ্দেশ্যের জন্যই কিন্তু ও বারবার করে তাড়া দিচ্ছিল, মানে ঠাকুর দেখবে।
তো যাই হোক, দেখো লাইটিংটা আমার খুব ভালো লেগেছিলো। আর এই যে দেখছো এটা ঘোড়া, এই ঘোড়াটাকে দেখলেই না ছোটোবেলাকার মা সিরিয়ালের কথা খুব মনে পড়ে যায়। মানে আমি তখন ছোটো ছিলাম, তাই জন্য বললাম ছোটোবেলাকার মা সিরিয়ালে ঝিলিক হারিয়ে গেছিলো এই দোলনা চড়তে গিয়েই, হয়তো মনে পড়ছে অল্প অল্প করে। তো যাই হোক, চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক, অনেক তো ঘোরাঘুরি হলো।
বাড়িতে তো এসেছি অনেকক্ষণ আগে, তাই অনেকক্ষণ পরে কিন্তু তোমাদের সামনে আমি ফিরে এলাম। তো বাড়িতে আসার পরে আমাকে ভাত করতে হয়েছে রাত্রেবেলার, কারণ ছিল না, অল্প ছিল, ছিল না বলতে নেই, অল্পই অল্পই ছিল সত্যি সত্যি। তো যাই হোক, ভাত করলাম, ডিম সেদ্ধ আলু সেদ্ধ করলাম, আর যা ছিল তাই দিয়ে আমরা খেয়ে নিয়েছি। তো আমি খেয়েছি জল ঢেলে ভাত, গরম লাগছে বলে। তো বাবু তো শুয়ে পড়েছে। মেলা থেকে আমরা ওখানেই যা কিছু খাবার দাবার ছিল ওগুলো খেয়ে নিয়েছি, মানে যা কিছু ইচ্ছা করছিল। বাবুর আবার দোলনায় চড়ার ইচ্ছা হয়েছিল, কিন্তু আমার একদমই ইচ্ছা করছিল না। আর অ্যাকচুয়ালি আমরা তো একদম সন্ধ্যাবেলার দিকে গেছিলাম, তো তখন না অনেকেই মেলায় আসেনি। আর আজকে হচ্ছে অষ্টমী, অষ্টমী তো ছিল, কালকে যদি নবমী হয় আজকে তো অষ্টমী, তো ওই জন্য সরি অনেকেই আসেনি তখনও পর্যন্ত, তাই ওরা দোলনা চড়াটা হলো না। দোলনা বলতে হচ্ছে ট্রেন, তারপরে ব্রেক ডান্সও ও চড়তে চেয়েছিল। আর আমার না সেই কি বলবো, সেই এনার্জিটা নেই। ব্রেক ডান্সে চড়তে গেলে অনেক ভালো এনার্জি হান্ড্রেড পার্সেন্ট হতে হয়, তবে কিন্তু ব্রেক ডান্সে গিয়ে সে উঠতে পারে। তো আমার মধ্যে সেটা ছিল না, তাই আমি পারিনি, তাই ও কান্নাকাটিও করছিল। তো যাই হোক, বাড়িতে এসে তোমার ভাত করে নিয়েছি, খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের। এখন দশটা পনেরো কুড়ি হয়ে গেছে। তো কী আনলাম, তেমন কিছু আনিনি, যা আনলাম তোমাদেরকে আমি দেখাচ্ছি, কেমন পছন্দ হবে হয়তো। এখন জয়া সংসারী, তাই সংসারের জিনিস এনেছে ও। এই দেখো, পুজো উপলক্ষে যে মেলাটা বসেছে সেখান থেকে কিন্তু আমি এইটা এনেছি। এটা কিন্তু দারুণ পোক্ত জানো তো, তো আর সুন্দর দেখতে, তাই না? তো আমি ভেবেছিলাম একদম ছোট ছোট কলা পাতার মতো যে ট্রেগুলো হয় না, এটার মানে হাফ মনে হয় একটা কাপই ধরবে ওর মধ্যে, ওইটা আনবো। তারপরে যে এটার দিকে চোখ গেছে, আর আমার ওইগুলো ভালো লাগছে না। অ্যাকচুয়ালি কি জানো তো, যখন ভালো জিনিসের দিকে চোখ যায় আর ওটা কেনার মতো যদি তোমার সামর্থ্য থাকে, তাহলে দেখবে কি ওই ভালোটাই আনতে ইচ্ছা করে। এর থেকেও হয়তো আরও ভালো ছিল, কিন্তু আমার অত বড় জিনিসের দরকার নেই, আমার কাছে অলরেডি আছে বড় বড়। আমার জাস্ট এইটুকু জিনিসেরই দরকার। তিন চার কাপ যদি চা হয় এখানে তাহলে আর কিছু লাগবে না। আর দুটো কাপ এনেছি, এই দেখো, এই একটা আর এই একটা। আরও আরও দুটো আনার ইচ্ছে ছিল, আনতেও পারতাম, কিন্তু ব্যাপারটা হচ্ছে আমরা অটো করে গেছি আর এসেছি একটা ভ্যান করে। আর এই দুটোই মনে হয় টিকতো না আনার সময়, কারণ টক টক করে আওয়াজ হচ্ছিল।
অনেক রিস্ক নিয়ে কিন্তু এটাকে নিয়ে এসেছি। তো বলো, অনেক কথাই তো বললাম, এটাকে কেমন লাগছে বলো তো? ভালো লাগছে কি? আমার তো মনে হয় তোমাদেরও পছন্দ হবে। চা অত ভালো খাই আর না খাই, কিন্তু এগুলো আমার কাচের কাপ কিন্তু খুব ভালো লাগে, জানো তো। জানিও কেমন হয়েছে আমার মেলা থেকে আনা গিফট, গিফট না মানে জিনিস।